নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো আগের দিন আপনাদের তো দেখিয়েছিলাম আমি বকখালি থেকে বেরিয়েছি, আর এখন আমি রাস্তায় রয়েছি। আমরা যাব এখন নামখানা। তো নামখানা থেকে তারপরে লঞ্চে করে আবার চলে যাব বেনুবন। তো বেনুবন থেকে নেমে তারপরে টোটো কিংবা অটোতে করে আমরা যেখানে থাকবো সেখানে যাব। তো বাসে করে যেতে যেতে না দারুণ একটা ফিলিংস আসছিল। এত সুন্দর রাস্তা দেখুন, ব্রিজটা কেমন বেঁকে একবারে গেছে। আর আমি পুরোটা ভিডিওও করছিলাম, বেশ ভালো লাগছিল কিন্তু খালি চোখে দেখতে। আসলে এরকম রাস্তা দিয়ে তো কলকাতায় গেলে যাওয়াই হয়, কিন্তু তখন তো এরকমভাবে ভিডিও করা যায় না আর দেখাও যায় না এতটা সুন্দর করে। আর এটা বেশ সুন্দর করে দেখা যাচ্ছিলো অনেকটা দূর থেকে, তো আমার খুব ভালো লাগছিল। আর এই যে কাচের সামনে দিয়ে আপনাদের ব্রিজটাও দেখাবো চেষ্টা করছি। এই কাচটার জন্য খুব একটা ভালো আসছে না। আর বাইরে না ফোন বের করে আমার ভিডিও করতে খুব ভয় করছিল, কারণ ফোনটা বের করে ভিডিও করলে ড্রাইভার কিন্তু কিছু দেখতে পাচ্ছিল না, তো বারবার আমাকে আবার বকবে, তার জন্য আর আমি সেইভাবে বাইরে বার করে ভিডিও করছিলাম না। আর এই যে দেখতে পাচ্ছেন আমরা এইখানেই ওই যে ব্রিজটা, ওইখান থেকেই আমরা আবার লঞ্চ ধরবো। তো এই ব্রিজটা পার হয়ে যাব, তারপরে ওখান থেকে আবার আমাদের অটো করে আসতে হবে এখানে, তারপরে পার হয়ে এখান দিয়ে আমরা চলে যাব। আর আমি না খুব এক্সাইটেড, মানে এইরকমভাবে আমি কোনোদিন জার্নি করিনি। গেছি বেড়াতে অনেকই, গাড়িতে, বাসে, স্থলপথে, জলপথে, এইরকমভাবে এবার আমার ট্যুরটা ফার্স্ট টাইম। তো খুব ভালো লাগছে আপনাদের সাথে শেয়ার করতে পেরে। তো আমাদের এইখানেই দাঁড় করাবে, আর তারপরে ওখান থেকে অটো করে আমি চলে এসেছিলাম। ওইটুকুনি আমি আর ভিডিও করতে পারিনি, আপনাদের দেখাতেও পারলাম না, কারণ খুব তাড়াহুড়োর মধ্যে তো ভিডিও করা যায় না সব সময়। তো এইখানে একটা লঞ্চের ওপর শুটকি মাছ, মানে মাছ শোকাচ্ছিল, তো সেটা আপনাদের একটু চেষ্টা করলাম দেখাতে। আপনারা বুঝতে পারছেন কি? দেখুন সব ঝোলানো রয়েছে, এতই গন্ধ কাছে আমি যেতে পারলাম না। আর আমি জানেন তো মাছ কোনোদিনই খাইনি, জন্ম থেকে আমি কোনোদিনই মাছ খাইনি, তো সেই জন্য আমার প্রবলেম একটু বেশি হচ্ছিলো। তো চলে আসলাম এইদিকে, আর বেশ আনন্দ হচ্ছে। দেখুন দুখানা ব্যাগ নিয়ে নিয়েছি আমি, একটা ছোটো ব্যাগ ফোন টোন রয়েছে, আর বড় ব্যাগটার মধ্যে রয়েছে আমার কিছু সাজের জিনিস, আর আরও হাত মোজা টোজা ছিল, অনেক কিছুই ছিল। তো আমাদের এবার ছেড়ে দিল। আর এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, ওপর থেকে দেখিয়েছিলাম, তো এখান দিয়ে আমরা চলে যাচ্ছি। আর ওই যে লঞ্চ রয়েছে, ওই লঞ্চে আমরা উঠবো আর ওটা করে পার হয়ে যাব। তো টিকিটটা আমাদের এখনও কাটতে হয়নি। আমাদের টিকিটটা যিনি আমাদের নিয়ে এসছে, প্রায় আমরা 70 জন একটা বাসে এসেছি, তো উনি টিকিটটা কাটবে এবং আমাদের লঞ্চের মধ্যে যে যার হাতে দিয়ে দেবে। আর আমরা যখন নামবো তখন আমরা ওই টিকিটটা দেখিয়ে নামবো, বেনুবনে যখন নামবো তো ওখানে টিকিটটা দেখিয়ে নামবো, নেমে আমরা চলে যাব। তো চলুন এবার লঞ্চের ভেতরে যাওয়া যাক।
লঞ্চের ডেকের ওপরে ব্যাগগুলো রেখে ভেতরে চলে আসলাম। আর এখানে ওপরে বসার কোনো সিস্টেম নেই, সবাইকে নিচেই বসতে হবে। তো আমিও একটা সিট নিয়ে দেখুন জানলার ধারে বসে পড়লাম, আর জানলা দিয়েই আপনাদের সব ভিডিও করে দেখাবো এটাই ভেবেছিলাম। কিন্তু আমার কপালটা খুব ভালো হওয়ার দরুন আমি যার সাথে এসছি, মানে আবারও বলছি যিনি বাসে করে আমাদের নিয়ে এসছে, তো ট্যুরিস্ট বাসে এসছি আমরা, তো উনি আমাকে, আমি ভিডিও করি জানে তো, তো আমাকে একটু স্পেশাল পারমিশন নিয়েই ওপরে নিয়ে গেছিলো ভিডিও করতে। তো বেশ মজা হয়েছিল। আর আমার সাথে ওনার তিনটে পুচকে নাতনিও ছিল, তো ওই নাতনি তিনটে আর আমি, আমরা তিনজন মিলে গেছিলাম। খুব ভালো লাগছিল ওপর থেকে দেখতে। তো এইটা হচ্ছে ভেতরটা, সব মানে অন্য যারা আসে তো ভেতরে সবাই বসে, বাইরে থেকে গেট দিয়ে দেয়, কিন্তু এই আমাকে পার্সোনালি মানে খুব রিকোয়েস্ট করার পর সামনে একটুখানি উঠতে দিয়েছিল, জায়গাটা কিন্তু সেফটি ছিল। আর এই যে দেখতে পাচ্ছেন ব্রিজটা, এই ব্রিজের ওপর দিয়েই কিন্তু আমি এসেছি। তখন কিন্তু নিচটা ভিডিও করেছিলাম, আর এখন নিচ থেকে ওপরটা ভিডিও করছি। আর লঞ্চটা আবার কিন্তু চলতে শুরু করে দিয়েছে, বেশ অনেকটাই এগিয়ে এসেছি। কি সুন্দর লাগছে না ব্রিজটা? এই ব্রিজটার নিচ দিয়েই আমরা চলে যাচ্ছি। আর ব্রিজটার কিন্তু ফাঁক দিয়ে সূর্য মামা খুব সুন্দরভাবে উঁকি মারছিল। তো সূর্যি মামার দেখুন আলোটা কি সুন্দর লাগছে, একবারে সোনালি। আর ব্রিজটার নিচ দিয়ে যখন যাচ্ছিলাম, ব্রিজের ওপর দিয়ে যখন গাড়িগুলো যাচ্ছিল, আর কি পরিমাণে যে শব্দ হচ্ছিল আর ভয়ও করছিল বেশ। জলের রাস্তায় আমি না প্রচণ্ড ভয় পাই, কিন্তু এবার খুব এক্সাইটেড হয়ে আমি মায়ের সাথে চলেই এসেছিলাম, আপনাদের সাথে শেয়ার করব এবং নিজেও দেখব সেই জন্য। তো এই যে সূর্য মামাকে ফলো করতে করতে আমরাও এগোচ্ছি। আর ওই যে দেখুন পাশে কত জাহাজ রয়েছে ছোট ছোট, এগুলো কিছু মাছ ধরার নৌকাও রয়েছে আর কিছু বড় বড় জাহাজও রয়েছে, ওগুলোতে মালপত্র নিয়ে যাওয়া হয়। আপনারা ফোনে হয়তো ছোট ছোট মনে হচ্ছে, আমি জুম করে করেছি ভিডিওটা, ওগুলো কিন্তু বেশ বড় বড় ছিল, অনেক বড় বড় আর অনেকটা ওপরে ছিল। জল কমে যাওয়ার কারণে ওগুলো অনেকটাই ওপরে ছিল। এই যে দেখুন কত ওপরে রয়েছে আর অনেক বড় বড় ছিল কিন্তু এগুলো দেখতে আমার খুব ভালো লাগছিল এই জিনিসগুলো। মানে এরকম আমার জীবনে আমি এই ফার্স্ট টাইম, আমি আগে কোনোদিন দেখিনি। তো আপনারা আসলে হয়তো দেখেছেন। আর এই যে দেখুন কত ছোটো ছোটো জাহাজের মতো যাচ্ছে, লঞ্চের মতো যাচ্ছে, সেগুলোতে আবার বোঝাই করা মালপত্র যাচ্ছে। আমার খুব ভালো লাগছিল, এত সুন্দর লাগছিল। আর এতগুলো একসাথে নিচে কোনোদিন দেখিনি তো খুব এক্সাইটেড হয়ে পড়েছিলাম, একদম পাগলের মতোই করছিলাম আমি। যাই হোক, তো ভালো লাগছে তো আপনাদের? তো এই যে আমাদের টিকিট দিতে চলে এসছে, তো ইনি আমাদের নিয়ে এসছে। তো আমাকে মা বলে উনি, আর আমি ওনাকে কাকু বলি। তো কাকু এখন টিকিট দিচ্ছে, এই যে আমার টিকিটটাও দিয়ে দিল। আর দেখুন আমার টিকিটে কি লেখা রয়েছে, এই যে দেখুন নামখানা বেনুবন লঞ্চ সার্ভিস, আর 40 টাকা করে ভাড়া। বেশ আমাদের 1 ঘন্টার কাছাকাছি লেগে গেছিলো এটা কিন্তু পার হতে। আর ওই যে সূর্য মামা একদম মাথার উপরে, আর এত সুন্দর লাগছে জলের ওপরে সূর্যের আভাটা পড়েছে, আমার তো মানে মন প্রাণ কেড়ে নিচ্ছিল। আর এত সুন্দর লাগছিল না ডেকে বসে যেতে। তো আমি এখন ডেকের ওপরেই রয়েছি, কিন্তু উনি আমাকে ডেকে নিয়ে এসছে, তো আমি রয়েছি। আর এই যে লাল গেঞ্জি একটু দেখা যাচ্ছে, উনি কিন্তু এখানের মানে এই লঞ্চেরই লোক, আর আমাকে এখানে নিয়ে এসছে। তো উনি ভালো করে বলছিল বসতে, বেশি নড়াচড়া না করতে, কিন্তু যে নিয়ে এসেছিলো আমাদের উনি তো প্রত্যেকবারই আসে, আর উনি খুব সাহসী। দেখুন কোথায় গিয়ে বসেছে, ওইখানে এত পরিমাণে হাওয়া দিচ্ছিল, আমার তো ভয়ই হয়ে যাচ্ছিলো। তো এই যে দেখুন উনি এবার ভালো করে কানটা ঢেকে নিচ্ছে। আর এই যে আমার এই পাশে উনি আমাকে গার্ড দেওয়ার জন্য বসেছে, তো উনিও আমাদের সাথে এসছে, উনি আমাদের বাসায় রান্না করে। তো তিনজন এসছে, পেছনে একজন রয়েছে, পাশে একজন, আর একজনও রয়েছে, উনি হয়তো নিচে রয়েছে, দেখা যাচ্ছে না। তো আমার পাশে বসেছিল যাতে আমি গার্ডে থাকি সেই জন্যই, কারণ ভিডিও করছি তো খেয়াল রাখতে পারবো না। তো ওনারা এত ভালো, এত সুন্দর ওনাদের ব্যবহার, আমার তো খুব ভালো লেগেছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার পাশ থেকে দেখা যাচ্ছে সূর্য মামাটা, আর এই যে জলটা দেখুন কি পরিমাণে ছিটকাচ্ছে। তো এই জলগুলো কিন্তু ঝিরঝির হয়ে গায়েও লাগছিল, বেশ ভালো লাগছিল, তার সাথে ঠান্ডাও লাগছিল খুব। আর আমার সাথে বললাম যে বাচ্চাগুলো এসেছিলো, এই যে দেখুন, এই যে একটা বাচ্চা, নিচে একটা, আর একটা একদম নিচে বসে রয়েছে, ওকে দেখা যাচ্ছে না। তো তিনটে এসেছিলো, সম্পর্কে ওরা তিন বোন। তো মা, ওর মা মাসি ওদের মানে দুই বোন। তো ভালোই লাগছিলো এখানে বসে যেতে। আর এই পুচকেটা তো খুব পিচ্চু আর খুব কিন্তু হাসি খুশি, খুব ভালো লাগছিলো। ওর সাথে তো আমার খুব মানে ফ্রেন্ড হয়ে গেছিলাম আমরা দুজন, বেশ ভালো লেগেছে। আর এই যে দূর থেকে দেখুন দেখা যাচ্ছে ওই দ্বীপে আমরা যাব, তো কতটা রাস্তা এখনও বাকি বুঝতে পারছেন? আর দেখতে কিন্তু খুব ভালো লাগছিল। আর এইদিকের জলটা দেখুন হঠাৎই সবুজ হয়ে গেল, কেন বুঝলাম না। এই যে এই বনুটার এখানেই বাড়ি, তো বনু রেগুলারই এরকম পার হয়। তো বনুর সাথে বনুর এক্সপিরিয়েন্সগুলো বনু শেয়ার করছিল আর সেগুলোই শুনছিলাম। তো বনু বলছিল এরকম করে মানে যেতে মেলার সময় খুব প্রবলেম হয়, ওরা অনেক সময় এদিকে আসতে পারে না, এত মানে ট্যুরিস্টের ভিড় হয়, তো ওদেরও সমস্যা হয় সেটা বলছিল। আর এটাও বলছিল যে ওদের খুব ভালো লাগে, কিন্তু এরকম ডেকে ওদের কোনোদিনই যেতে দেয় না।
আজকে একটু খোলা পেয়েছে, তাই ও আমাদের এই সুযোগটা নিয়ে একটু দেখে নিল। তবে বলছিল ওদের যে খোলা লঞ্চগুলো হয়, মানে যেগুলোতে ওপরে দোতলায় বসা যায়, তো সেই লঞ্চে গেলে দেখা যায়, তখন খুব ভালো লাগে ওরও। এগুলো সব ও গল্প করে শোনাচ্ছিল। তারপরে এখানে মাছ ধরে মাঝে মাঝে এই নৌকা ফেলে, নৌকা না লঞ্চে করে আসে, এসে মাছ ধরে, সেগুলো দেখতে খুব ভালো লাগে, অনেক সময় দেখা যায়। আর এই পাখিগুলো নাকি এরকমই থাকে, আর সবাই খাবার দেয় আর খাবার খায়। তো আমরাও মুড়ি দিচ্ছিলাম আর ওরাও দলে দলে আসছিল আর খাবার খাচ্ছিল। হাত থেকে খেতে পাচ্ছিল না, অতটা সাহস পাচ্ছিল না। আর হাতে মুড়িগুলো ধরলেও না এত হাওয়া যে মুড়িগুলো সব উড়ে চলে যাচ্ছিলো, মানে ওরকমভাবে কোনো সুযোগই পাচ্ছিল না যে হাতে বসে খাবে। তো আমার হাতে বসে খায়নি, ওই কাকুটা যখন ওপরে ধরেছিল মুঠো করে, তো ওর হাত থেকে খাচ্ছিল, কিন্তু আমাদের খায়নি। আর এই যে লঞ্চের ভেতরে দেখুন সবাই এখন উদ্ব্যস্ত হয়ে পড়েছে নামবে বলে, আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব। আর সবাই পাখিগুলোকেই দেখছিল এরকমভাবে জানলা দিয়ে দিয়ে। আর এই যে আমরা এখন একটা খালের দিকে ঢুকে পড়ছি, এই খাল দিয়েই আমরা চলে যাবো। আর এটা ক্রেনের সাহায্যে খালটা করা হয়েছে যাতে একটু ভেতর দিকে এগিয়ে গিয়ে লঞ্চটা দাঁড়াতে পারে, যাতে যাত্রীরা খুব সুন্দরভাবে নামতে পারে কোনো রিস্ক ছাড়া। তো সেই জন্যই সরু করে এখানে খাল কেটে একটু ভেতর দিকে নিয়ে যাওয়া হয়েছে, একটু রাস্তা টাইপের করা হয়েছে। এই জায়গার পজিশনটা কিন্তু বেশ ভালো লাগছিল। চারদিকে দেখুন কত পরিমাণে বালি মাটি কেটে কেটে ওপরে তুলে একটা খালের মতো করে নিয়েছে। তো এটা কিন্তু খুবই সেফটি। তো একটা লঞ্চ আসছিল আর আমাদেরটা যাচ্ছিল, তো ওটা ছেড়ে দিয়েছে, এবার এটা ঢুকছে। তো এদের টাইম মেনটেন করে কিন্তু চলতে হয়। আর ওই যে সামনে দেখতেই পাচ্ছেন ব্রিজ দেখা যাচ্ছে, ওখানেই আমরা নামবো। তো চলুন নেমে নিই, তারপরে আবার আপনাদের সাথে কথা বলবো। তো মা আর আমি এখন নেমে পড়েছি আর এই ব্রিজ দিয়ে ওপরে চলে যাচ্ছি। মায়ের হাতেও রয়েছে ব্যাগ, আমার কাছেও রয়েছে ব্যাগ। আর এখানে এনারা কাজ করছিল। আর সামনের দিকে আরও টুরিস্ট রয়েছে যারা এখন পার হবে, তো ওনাদের এখন পুলিশে ছাড়ছে না, ওখানে রেখে দিয়েছে আটকে। আমরা একবারে সব চলে যাব উঠে ওপরে, তারপরে ওদের নামতে দেবে। তো সব দিক থেকে মানে একদম সিকিউরিটি খুব হাই। আর এই যে দেখুন সবাই কিন্তু আমাকে টাটা করছিল, জানি না আমাকে চিনে করছিল নাকি না চিনে করছিল, কিন্তু এই যে এই দাদাটাও হাসছিল, বলছিল যে ভ্লগিং, তো আমি বললাম হ্যাঁ। তো নানান ধরনের কথা বলছিল, সবাই ভালোই বলছিল, কেউ খারাপ কিছু বলেনি। তো যাই হোক, এইভাবেই চললো। পার হওয়াটা তো খুবই ভালো লাগলো এরকমভাবে পার হতে যেতে, এতটাই আকর্ষণীয় ছিল আমার কাছে এই গঙ্গাসাগরটা। তো পার হওয়ার পর মানে মনে হচ্ছে যে না, এসে আমি ভালোই করেছি, মানে কি বলবো, খুবই ভালো লাগছে। তো চুল টুল কিছুই বাঁধা হয়নি, বাসে আমি ছেড়েই উঠেছিলাম, তারপরে দেখলাম হাওয়ায় একবারে সব এলোমেলো হয়ে যাচ্ছে, তো আমি ডেকে বসে যেমন তেমন করে বেঁধে নিয়েছিলাম। আর এই যে অনেকটা ব্রিজ, কিন্তু অনেকটাই, প্রায় অনেকটাই হাঁটলাম আর অনেকটা হেঁটে আবার পৌঁছাবো। তখন সামনে ওই যে বোর্ড দেখতে পাচ্ছেন, ওই লাইট বোর্ডগুলো, তো ওইখানে যাব, তারপরে আমরা বাইরে বেরোবো। তো এই যে মা আর আমি এখন হাঁটছি, তো হেঁটেই চলেছি, হেঁটেই চলেছি। তো এই যে শেষ হলো আমাদের হাঁটার। দেখুন এখানে এসেই একটা কি সুন্দর গরুর গাড়ির ডিজাইন করা রয়েছে, তাতে আবার হাঁড়ি কড়াই ভর্তি। তো সবাই এখানে গান করছিল যে কুমোর পাড়ার গরুর গাড়ি। আর আমাদের যে গ্রুপটা ছিল সেই গ্রুপগুলো সবাই একসাথে দাঁড়িয়েছিল, আমি ছবিও তুলে নিলাম। আর এই যে পুচকুটাও তো আমাদের সাথে এসছে, পুচকুটা গরুর গাড়ি দেখে খুব খুশি হয়েছে। তারপরে এখানে রাধাকৃষ্ণের একটা মন্দির ছিল, গোপাল ছিল, সব দেখলাম, প্রণাম করলাম। তারপরে এখানে আমরা একটুখানি দাঁড়িয়েছিলাম, আমাদের গাড়ি ঠিক করা হলো। তারপরে এখান থেকে আমরা ছোট ছোট ম্যাজিক গাড়িতে করে আমাদের যে আশ্রমে রেখেছিল ভারত সেবা আশ্রম, তো আমরা সেখানে চলে গেছিলাম। তো খুব ভালো লাগলো আজকের জার্নিটা, এত সুন্দর, এত ভালো লেগেছে, কোনো কথাই হবে না। আর এই যে এখানে একটা গপু আছে, ছোট্ট গপুর মাথায় আবার জবা ফুল গোজা, দেখুন। আর গপুর কাছে কিন্তু অনেক চকলেট ছিল, তো আমি ভাবলাম গপুর কাছ থেকে একটা চকলেট নিই। তো মা বলল না, গপু খাবে, তোকে নিতে হবে না। আমি গপুকে দুটো টাকা দিলাম, গপু আবারও চকলেট নিয়ে খাবে। তো এই যে খুব মজা হচ্ছিলো এখানে, সবাই মিলে গল্প করছিলাম, খুব ভালো লাগছে। যাদের সাথে এসেছি তারাও খুব ভালো ছিল। তো আজকে এখন আমি মঠে চলে যাচ্ছি, আর তারপরে আপনাদের সাথে আবার দেখা হবে। তো এখন ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বছরটা আপনাদের খুব ভালো কাটুক, ভালো যাক, পুরনো যা ঘটেছে সব যেন ভুলে আপনারা নতুন করে আবার ভালো থাকতে পারেন, এইটাই কামনা করি ঠাকুরের কাছে। আর আমার জন্য অবশ্যই আপনারাও প্রে করবেন। আর আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করছেন তাতে আমি অনেক খুশি, অনেক খুশি, অনেক খুশি, মন থেকে বলছি। তো কোনোদিন না কোনোদিন আপনাদের সাথে আমার দেখা হবেই, তো সেদিন আপনারা বুঝতে পারবেন যে আপনাদের দেখে আমি কত খুশি হব। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।